গুচ্ছ গুচ্ছ ফাইল যা ছিল আছে, ল্যাপটপ, নগদ টাকা সব যেমন ছিল তেমনই আছে। নৈটিগ্রাম পঞ্চায়েতের এগারোটা আলমারি, লকার ড্রয়ার ভেঙেও কিছু নিল না চোর। অবাক কাণ্ড চণ্ডীতলায়। আজ সকালে পঞ্চায়েতের এক কর্মী এসে দেখতে পান গেটের তালা ভাঙা। খবর দেওয়া হয় পুলিশকে। আসেন প্রধান ও পঞ্চায়েত সদস্যরা। চণ্ডীতলার নৈটিগ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস মান্না জানান, পঞ্চায়েতের এক মহিলা কর্মী প্রথম দেখতে পান তালা ভাঙা। এরপর এসে দেখেন পঞ্চায়েতের এগারোটি আলমারি ভাঙা, তার লকার ভাঙা, টেবিলের ড্রয়ার ভাঙা, জিনিসপত্র ছড়ানো। অল্প কিছু টাকা ছিল, পঞ্চায়েতে টাকা ছিল, পঞ্চায়েতের ল্যাপটপ, ফাইলপত্র সব যেমন ছিল তেমনই আছে, কিছুই খাওয়া যায়নি। তাহলে কি উদ্দেশ্য চলে এসেছিল সেটাই বোঝা যাচ্ছে না। পঞ্চায়েতের সিসি ক্যামেরাগুলো অকেজো হয়ে আছে গত কয়েকদিন ধরে, যার ফলে বোঝার উপায় নেই চোর এক না একাধিক ছিল। একই রকম ভাবে জানাই এর আরও দুটি স্কুলে তালা ভেঙে ঢুকে আলমারি ভাঙা হয়েছে। বাঁকাগাছ প্রাথমিক স্কুল ও জানাই ভগবান দেবী গোয়েঙ্কা গার্লস হাই স্কুলে তালা ভাঙা হয়। গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা শিক্ষিকা প্রাপ্তি মুখোপাধ্যায় বলেন, স্কুলের বারোটি আলমারি ও তার লকার ভেঙেছে। চুরি বলতে সিসিটিভির দুটো হার্ড ডিস্ক স্কুলে নিয়ে গেছে। ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, আজকে সকালবেলা আমি খবর পেলাম যেটা আমাদের যে কর্মী আছে, মহিলা কর্মী আছেন, উনি যখন এলেন এসে দেখলেন যে এরকম যে গেটের এরকম তালা কাটা এবং তালাটি নেই। আর সঙ্গে সঙ্গে আমাকে রিপোর্ট করে। রিপোর্ট করার সঙ্গে সঙ্গে আমি আমার নেতৃত্ব, আমার সদস্য যারা ছিল তাদেরকে জানাই। জানানোর পর আমিও চলে আসি। এসে সত্যি সত্যি দেখলাম যে এরকম তালাটা কাটা, সেই তালাটি নেই। তারপর যখন আস্তে আস্তে খুলে ভেতরে ঢুকলাম, দেখলাম যে আমাদের যে আসল যে ঘর, যেটা আমাদের অফিসিয়াল যে রুম, সেই রুমটার কাছে এলাম। ওখানেও দেখলাম এসে তালাটা কাটা, কেটে ভেতরে ঢুকেছে। এবং ঢুকে সেইখান থেকে দেখলাম যে যে আমাদের বাকি যে ঘরগুলো আস্তে আস্তে দেখলাম সবই আলমারিগুলো ভেঙে তছনছ করেছে, তা কাগজপত্র সব এদিক ওদিক করেছে, ঘাঁটাঘাঁটি করেছে। কিন্তু কী উদ্দেশ্য নিয়ে তারা এসেছিলো আমরা এখনও পর্যন্ত বুঝতে পারছি না। কারণ হচ্ছে যে আমাদের কোনো জিনিস খোয়া যায়নি, আমাদের যা জিনিস সেই আছে। কিন্তু এখনও পর্যন্ত আমরা ল্যাপটপ দেখলাম, আমাদের ল্যাপটপ আলমারিতে রয়েছে, বাকি যে টাকা পয়সা আমাদের কিছু অল্প পরিমাণে খুচরো টাকা পয়সা ছিল সেগুলো আছে, আমাদের ফাইলপত্র সব ঠিক আছে।
এখনও পর্যন্ত।
কী উদ্দেশ্য নিয়ে এসেছিলো আমরা এখনও পর্যন্ত তার কিনারা করতে পারছি না।
কটা কটা আলমারি এবং তিজুরি ভাঙা আছে?
আমাদের আলমারি আমি যা দেখলাম আমাদের এগারোখানা আলমারি ভেঙেছে, আমাদের একটা লকার ভেঙেছে, প্লাস আমাদের যে অফিসিয়াল ড্রয়ারগুলো সবগুলোই ভেঙেছে। হ্যাঁ, ওনারা।
আপনাদের পঞ্চায়েতের সিসি সিসিটিভি রয়েছে?
হ্যাঁ, আমাদের সিসিটিভি আছে, কিন্তু আমাদের এই হার্ড ডিস্কটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমরা মেনটেন্যান্সে পাঠিয়েছি। হ্যাঁ, তো থানার সাহেব এসেছিলেন, মেজবাবু এসেছিলেন, উনি জিজ্ঞাসা করেছেন ওনাদেরকে, ক্যামেরাম্যানকে ফোন করেছিলেন, বললো হ্যাঁ আমার আমাদের কাছে এরকম খবর আছে যে ওটা খারাপ ছিল, আমরা দেখেছি, দেখে আমরা সারা সারানোর জন্য নিয়ে এসেছি এটা।
দিন কুড়ি হলো।
কি মনে হচ্ছে, কি উদ্দেশ্য?
হতে পারে?
আমরা এখনও পর্যন্ত এই কিনারা করতে পারছি না যে কী উদ্দেশ্য নিয়ে তারা এসছে। এই আমাদের পঞ্চায়েতে করেছে, নৈটি গ্রাম পঞ্চায়েতে এরকম করেছে, করার পর এখান থেকে বেরিয়ে আমাদের বাঁকাগাছা একটা ননীলাল প্রাথমিক বিদ্যালয়, সেখানে এরকম ঘটনা ঘটিয়েছে। তারপরে আবার খবরে আমরা পেলাম যে ভগবান দেই গোয়েঙ্কা জনাই স্কুল, ওখানেও সেই একই ঘটনা ঘটেছে, একই পদ্ধতিতে কাজগুলো হয়েছে। কিন্তু ওখানেও আলমারি ভাঙা হয়েছে, এখানেও ঠিক যে প্রসেসে আলমারি ভাঙা হয়েছে ঠিক সেইভাবেই আলমারিগুলো সব ভেঙেছে।
আপনার নাম?
আমার নাম তাপস পান্না, প্রধান নৈটি গ্রাম পঞ্চায়েত।
ঘটনা বলতে আমি খবরটা বাড়িতে পাই, আমাকে ওভার ফোন আমার স্কুল ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট শ্রী দেবাশিস সামন্ত মহাশয় ওটা ফোনে জানান। তো যেটা হয়েছে শুনলাম যে সকাল নটা নাগাদ আমার স্কুলের যে পরিচারিকা সে এসে দেখেছে যে স্কুল অফিসের দরজাটা কাটা রয়েছে এবং স্টাফ রুমের তালাটা ভাঙা। তো সেটা দেখেই প্রেসিডেন্টকে উনি খবর দেন। এবার প্রেসিডেন্ট আমাকে ফোন করেন। তো আমি স্কুলে এসে যেটা দেখতে পাই যে একই পরিস্থিতি, ওরকম দরজার একটা পাল্লাতে একটা চৌকো করে জায়গা কাটা রয়েছে, মানে সেখানটাই মনে হয় দুষ্কৃতকারীদের প্রবেশের পথ আর কি, দুষ্কৃতকারীদের যেটা মনে হয়েছে। এবারে দরজাটা থানাতে ফোন করি সঙ্গে সঙ্গে যে আমরা ঢুকবো কি না ভিতরে, হ্যাঁ মানে বুঝতে পারছি না তো যে ঢুকবো, ঢোকাটা উচিত হবে কি না হবে। তখন বললেন ঢুকুন, তালা তালা কিন্তু ভাঙা ছিল না, তালা যেমন ছিল তেমনই ছিল স্কুল অফিসে। তো তালা খুলে ঢুকে যেটা দেখলাম, আমার প্রত্যেকটা আলমারি, প্রায় বারোটা আলমারি আছে অফিস রুম, মানে পরস্পর সংলগ্ন দুটো অফিস রুম আছে, তাতে বারোটা মোট আলমারি আছে। বারোটা আলমারিরই পাল্লা লক ভেঙে পাল্লা খোলা এবং ভেতরের লকারও ভাঙা। তো ফাইলপত্র অ্যাজ সাচ সেরকমভাবে কিছু যে এলোমেলো হয়ে আছে বা কি সেটা যে লক্ষণীয় কিছু আমরা বলতে পারবো না যে হয়েছে। এবং টাকা পয়সাও সেভাবে কিছু স্কুলে টাকা পয়সা ছিল না, খোয়া যাওয়ার মতো টাকা পয়সা স্কুলে ছিল না। যেটা গেছে সেটা হচ্ছে অফিস রুমে আমার সিসিটিভি সম্পর্কিত যে ডিভিআর হার্ড ডিস্ক আমার দুটো ছিল, সে দুটোই কিন্তু নিয়ে গেছে, খুলে নিয়ে গেছে।
খুলে নিয়ে
তো এইটাই মোটামুটি চুরির পরিস্থিতি। আমরা
আপনার স্কুল তো সিসিটিভিতে মোড়া, তো ডিভিআর হার্ড ডিস্ক ছাড়া আর মোবাইলে কানেকশান, মানে মোবাইলে যে এখন যেগুলো দেখা যায় সেরকম কোনো
আমাদের এই এই মুহূর্ত পর্যন্ত মোবাইল কানেকশান করা ছিল না, কিন্তু ভবিষ্যতে এবার সেটার কথা আমাদের ভাবতে হচ্ছে।
খোয়া যাওয়া এমন কোনো জিনিস যা এখনও পর্যন্ত পাননি, এরকম কিছু মনে হয়?
না, এখনও পর্যন্ত যে চট করে বুঝতে পারছি এটা চলে গেছে সেটা মানে দেখা যাচ্ছে এরকম কিছু নেই। এখন কাজ করতে গিয়ে কার্যসূত্রে কি খুঁজে পাবো বা কোনটা নেই দেখবো সেটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না।
কি মনে হয় স্কুলের মধ্যে তো এমন কিছু থাকে না যেটা চুরি হওয়ার মতো, আর যা কিছু ছিল কিছুই তো নিয়ে কি উদ্দেশ্যে?
এইটাই তো এর উদ্দেশ্যটাই একদম বোঝা যাচ্ছে না যে ধরে নেওয়া যেতে পারে যে তাদের আইডেন্টিফাই করার জায়গাটা নষ্ট করার জন্যই ডিভিআর যদি ওরা খুলে নিয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু আমার স্কুলের আর কোনো সম্পত্তি নষ্ট হয়নি। মানে ভেঙে দিয়েছে সেটা তো ওরা ভেঙে খুঁজেছে কিছু, বা যেটা বোঝা যাচ্ছে সাধারণ আপাত দৃষ্টিতে যা মনে হচ্ছে, কিন্তু খোয়া সেভাবে কিছু যায়নি। ওই আমার নাম প্রাপ্তি মুখোপাধ্যায়, আমি প্রধান শিক্ষিকা।
আপনার নাম? Thank you.
কিচ্ছু না, কোনো ফাইল
সব একইভাবে ভাঙা, এইটাও ভাঙা, খালি কাঁচের আলমারিটা।